রুইয়া কলেজের যে আন্দোলনরত শিক্ষার্থীরা যে ঘটনাটা ঘটেছে, আমরা রুইয়া কলেজের যারা আমরা কর্মরত আছি শিক্ষক, আমরা রুইয়া কলেজ পরিবার, আমরা বিষয়টাতে অনেক ব্যথিত। আমরা মনে করি একজন সন্তানের পিতামাতার পরে দায় ভার চলে যায় একজন শিক্ষকের কাঁধে। আমরা শিক্ষক যারা শিক্ষকতা পেশায় আছি, আমরা চাই না, আমরা প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাদের সন্তানের মতো, আমরা সন্তানদের ভালো চাই। তারা কি কারণে আমাদের পরীক্ষার, আমাদের ফর্ম ফিল আপ কমিটি রয়েছে, আমাদের প্রশাসন রয়েছে, ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, তাদের সাথে তারা যোগাযোগ কেউ করলো না। একজন আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী, আঠারো কোডের সে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, তাকে টাকা দিল, আর কোনো শিক্ষককে তারা নলেজে দিল না বিষয়টা। আসলে আমরা এই ব্যাপারটাতে সে যেহেতু কলেজে চাকরি করে, তারা তাকে দাবি জানাচ্ছে, তারা বলতেছে এটাকে ইস্যু করে রুইয়া কলেজে আমরা টাকা দিচ্ছি একজন কর্মচারীকে, কিন্তু আমরা যারা শিক্ষকতা করতেছি, আমরা যারা কলেজ কর্তৃপক্ষ আছি, আমরা বিষয়টা টোটালি আননোন, আমরা জানি না। এই ঘটনা আসলে নিন্দনীয়। আমরা কলেজ প্রশাসনে আমাদের সভাপতি সাহেব আছেন, আমাদের জিবি সদস্যরা রয়েছেন, আমরা আমাদের শিক্ষক পরিষদের পক্ষ থেকে আমাদের কলেজের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, এই জন্য আমরা জোর শাস্তির দাবি আমরা আমরা সভাপতি মহোদয়কে আমরা জানাবো আমাদের পক্ষ থেকে। এটা যেন একটা উচিত একটা শাস্তি হয়, যেন ভবিষ্যতে আর এই ধরনের কর্মকাণ্ডে কেউ যেন জড়িত থাকতে না পারে।
ওকে।
আসলে এটা তো আমাদের মানে জানার বিষয় না। ও যে এভাবে কাজটা করছে সেটা আমাদের অজান্তে সব কিছু করছে। আর সব কিছু আমি আহ্বায়ক, আমার কাছে যে সব কিছু নখদর্পণে থাকবে, কে কোথায় কি করলো না করলো সেটা তো আমার বিষয় না। আমাদের একটা কমিটি আছে, আমরা কমিটির মাধ্যমে সুন্দর একটা ফর্ম ফিল আপ করে যাচ্ছিলাম। কতগুলো ছাত্র টাকা দিচ্ছে আমাদেরকে, সঙ্গে সঙ্গে রসিদ দিচ্ছি, রসিদের বিনিময়ে আমরা তাদেরকে নিশ্চয়ন করতেছি, তারা যে পরীক্ষা দিতে পারবে আমরা সেই ব্যবস্থাটা করছি। কিন্তু কে বা কাহারা বাড়িতে গিয়ে দোকানে যেখানে সেখানে একজন ব্যক্তিকে টাকা দিলে এটা তো আমরা জানতাম না। আমরা পরীক্ষা আজকে তিরিশ তারিখ, আজকে পরীক্ষা, আমরা পরীক্ষা শুরুর একদিন আগে মাত্র আমরা জানতে পারলাম। আমরা পরীক্ষার কাজে ব্যস্ত ছিলাম, সেজন্য আমরা বিভিন্ন রকম আমাদের ভাবমূর্তি ইয়া হয়ে গেছে, আমাদের ভাবমূর্তি নষ্ট করে ফেলছে। আর যে এই কাজটি করছে আমি তার দৃষ্টান্ত শাস্তি চাচ্ছি।
দূরদৃষ্টির অভাবের জন্য এ ধরনের ঘটনা ঘটতেছে। এরা যদি এ টু জেড পর্যন্ত সব জিনিস নখদর্পণে রাখে, তাহলে কিন্তু সব কিছু সুষ্ঠু পরিকল্পনা সম্ভব। এবং এই এর দায়ভার কে নিবে আমরা সেভাবে মানে বলতে পারবো না। তবে প্রশাসনকে এই বিষয়গুলোকে মানে সঠিকভাবে তদন্ত করা উচিত।
যে আমাদের বাবা মা খুব কষ্ট করে টাকা দিছে, আর আমাদের ফর্ম ফিল আপ যেহেতু আমাদের কলেজ থেকে আমাদের প্রিন্সিপাল স্যার দিছে, টাকাটা দিছে, তো প্রিন্সিপাল স্যার টাকাটা এখন দেওয়া উচিত। তো তার জন্য সাবু স্যারের কাছ থেকে টাকাটা নিয়ে প্রিন্সিপালকে দেওয়া হয়।
ওকে।
ওই মাধ্যমটা তোমরা কিভাবে পাইলা বা ওটা কার মাধ্যমে তুমি সাবুকে দিলে, নাকি সরাসরি দিলা? কি কেন তাকে টাকাটা দিলা?
টাকা কেন দিলাম? ও তো সাহুয়া তো কলেজে থাকে, ও তো কলেজেই কাজ করে, ও তো কলেজেরই একজন, সেজন্য ওদেরকে টাকা দিছি আমরা।
কিন্তু কলেজের তো একটা নির্দিষ্ট বুথ আছে, টাকা দেওয়ার জায়গা আছে, তোমাদেরকে জানাই দেওয়া হয়েছে না? তাহলে ওখানে তোমরা একটা নির্দিষ্ট শাখা থাকার পরেও তোমরা সাবু নামক একজন ল্যাব অ্যাসিস্ট্যান্টকে টাকাটা কেন দিতে গেলা? ওখানে কি কোনো ছাড় পাইছিলে তোমরা, নাকি কোনো অফার ছিল, নাকি অন্য কোনো কিছু ছিল?
তোমাদের সাধারণভাবে কত ফর্ম ফিল আপ ছিল আর ওখানে গিয়ে কয় টাকা কমিশন পাইলে?
সাধারণত বলতে কি, আমরা তো গরিব মানুষ, আমাদের কাছে তো অত টাকা পয়সা না, আমাদের বাপ মার টাকা পয়সা জোগাতে একটু সময় লাগে। সময় আমাদের কাছে টাকা ছিল না, সেজন্য আমার একটু দেরি হয়ে গেছে। দেরি হওয়ার পর তখন সাহুয়াকে দিছি, বলতেছে হয়ে যাবে,
তার মানে তোমরা সঠিক সময়ে ফর্ম ফিল আপটা যখন ফেল করছো, তারপরে যখন সাবুর সাথে কথা বলছো, সাবু সাহেব বলছেন যে ঠিক আছে দেরি হলেও ফর্ম ফিল আপটা করা যাবে, আমাকে টাকাটা দাও, ব্যাপারটা এরকম।
হ্যাঁ টাকাটা দাও, এরকম।